বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন এডিটিং শিখি চ্যানেল পক্ষ থেকে আবারও আপনাদের সকলকে স্বাগতম। আবারও আপনাদের মাঝে নতুন একটি tutorial নিয়ে হাজির হলাম। তো আজকে আমি আপনাদেরকে adobe illustrator এ অ্যালাইন সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। তাই আপনারা যারা নতুন গ্রাফিক্স ডিজাইন শিখতে চাচ্ছেন অথবা শিখতেছেন তারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখান থেকে রেক্টেঙ্গেল টুল থেকে কিবোর্ডের শর্টকাট এম, এখান থেকে আমি একটু কিছু শেপ আর্ট করব। এখানে স্টক আমার হোয়াইট আছে, ইয়া ফিল কালার আমার হোয়াইট আছে, এখান থেকে আমি ফিল কালার রেড দিয়ে দিব আপনাদের সুবিধার্থে, এবং স্টকটা আমি অফ করে দিতে পারি। তো এবার সিলেকশন টুল দ্বারা এটা সিলেক্ট করার পরে আমি কিবোর্ড থেকে অল্ট বাটন চেপে ধরে আমি এটাকে কপি করব। তারপরে আবার কিবোর্ড থেকে control D D D D D, আমার সাতটি শেপ তৈরি হয়ে গেছে। তো এখন আমি এক একটাকে ছোট বড় করে দিব খেয়াল খুশি মতো। এটাকে আর একটু ছোট করে দিব, এটাকে এটাকে ছোট করব, এটাকে একটু বড় করে দিতে পারি, এটাকেও এটাকে এটাকে এই পর্যন্ত রাখি। হুম, তো আমার হয়ে গেছে। তো এটা আমি এলোমেলোভাবে রেখে রেখে দিলাম, হ্যাঁ, আপনাদের কাজে দেখার সুবিধার্থে এলোমেলোভাবে। তো অ্যালাইন করতে গেলে আমরা সাধারণত অ্যালাইন করি কারণ কোনো বিষয়বস্তুকে একত্র করার জন্য। যেমন এই আমি যদি মাউস দ্বারা ক্লিক করে সমানভাবে নিতে চাই তাহলে দেখুন কম বেশি হতে পারে, এর জন্য আমরা মূলত অ্যালাইন করে থাকি। এই জিনিসটা খুব সহজে অ্যালাইন দ্বারা করা যায়। তো সবগুলোকে সিলেক্ট করার পরে এখানে যদি আপনাদের অ্যালাইন না থাকে, আমার এখানে আছে অ্যালাইন, এই যে দেখুন। তো এখানে যদি আপনাদের না থাকে তাহলে উইন্ডোজে যাবেন, উইন্ডোজ থেকে এই যে দেখুন অ্যালাইন, কিবোর্ড থেকে শর্টকাট শিফট এফ সেভেন। তো অ্যালাইন বক্স আমাদের এখানে চলে আসছে। তো এখন অ্যালাইন করতে গেলে যে বিষয়গুলো মাথায় রাখতে হয় সে এই জায়গাটা, হ্যাঁ, এখানে তিনটি অপশন আছে, align to selection, align to key object এবং অ্যালাইন টু আর্টবোর্ড। তো আমরা প্রথমে দেখব অ্যালাইন টু সিলেকশন। তো আমরা অ্যালাইন টু সিলেকশন করে রাখবো এখানে। করার পর তো প্রথমে দেখুন এটা আমার এটা ভার্টিক্যালি করব, হ্যাঁ, ভার্টিক্যালি অর্থ হলো খাড়া। তো খাড়া বলতে এই যে এটা এটা দেখুন, এই শেপটা আমার সব থেকে উপরে আছে টপে, আর কোনোটা কিন্তু এটা সমান নাই। তো আমি যদি টপে দেই, এই যে দেখুন এটা টপ, ভার্টিক্যালি অ্যালাইন টপ, এটা যদি আমি ক্লিক করি সবগুলো শেপ এটাকে ফলো করে সমান্তরাল হয়ে গেছে। দেখুন কিবোর্ড থেকে আবার ইয়া আন্ডু করি, কন্ট্রোল জেড, আবার দেখুন সবগুলো একত্র হয়ে গেছে। হ্যাঁ, কন্ট্রোল জেড। এবার আমি যদি নিচের দিকে আনি, এবার আমি যদি নিচের দিকে আনি, এই যে দেখুন নিচের দিকে আমার এই শেপটা সবচেয়ে নিচে নিচে আছে, আর বাদ বাকিগুলো কিন্তু নাই। দেখুন ভালো করে ফলো করুন। তো আমি যদি এটা দেই, ভার্টিক্যাল অ্যালাইন বটম দিই, বটম দিলে এই শেপটাকে ফলো করে সবগুলো শেপ নিচের দিকে সমান্তরাল হয়ে যাবে। ক্লিক করি, এই যে দেখুন সবগুলো কিন্তু আমার এক সমান হয়ে গেছে। এই কাজটাই মূলত আমরা অ্যালাইন করে থাকি। আর আবার আন্ডু। এবার দেখুন আমি যদি এবার মাঝ বরাবর সবগুলোকে উপরেও না নিচেও না, মাঝ বরাবর রাখবো আমি সবগুলোকে, সেক্ষেত্রে এখানে দেখুন ভার্টিক্যালি অ্যালাইন সেন্টার, এটা যদি আমি ক্লিক করি তাহলে এই যে দেখুন সবগুলো সমান্তরাল হয়ে গেছে মাঝখানে, মাঝ বরাবর। হ্যাঁ, মাঝ বরাবর না সবগুলো, হ্যাঁ সবগুলো মাঝ বরাবর হয়ে গেছে। আর এবার দেখুন যে বিষয়টা, এখানে গ্যাপ কতটুকু আছে, এখানে গ্যাপ বেশি, এখানে কম, এখানে আরেকটু কম, এখানে বেশি, এখানে একটু কম, এখানেও একটু কম। তো আমি চাচ্ছি এখন সবগুলো গ্যাপ যাতে সমান্তরাল হয়, সবগুলো গ্যাপ যাতে সমান্তরাল হয়, সেক্ষেত্রে আমাকে যেতে হবে এই জায়গাটায়। এখানে আছে horizontal distribute left, horizontal distribute center, horizontal distribute right. এই তিনটা অপশন দিয়ে আমরা এই কাজটা করব। প্রথমে আমি এটা দিব হরিজন্টাল ডিস্ট্রিবিউট লেফট। এই যে দেখুন এই সাইড থেকে সবগুলো সমান্তরাল হয়ে গেছে। এখন কিন্তু আমার সব গ্যাপগুলো এক সমান হয়ে গেছে। আমি যদি রাইট দেই তাহলে এই পাশ থেকে হবো, হ্যাঁ এই পাশ থেকে, এই যে দেখুন এই পাশ থেকে সমান হয়ে গেছে। আমি যদি এবার সেন্টার দেই, এই যে দেখুন সেন্টার, সেন্টার দিই, এইবার এবারে দেখুন সবগুলো সমান্তরাল হয়ে গেছে। এটা হলো ভার্টিক্যালি। হ্যাঁ, তো আমি এবার হরিজেন্টালিটা দেখাবো আপনাদেরকে, এই জন্য একটু ছোট করে নিই, ছোট করে নিয়ে এটা আমি ঘুরিয়ে দিই, হ্যাঁ একটু খাড়া করে দিই। হরিজেন্টালি অর্থ হলো সমান্তরাল। হ্যাঁ, তো সমান্তরাল করতে গেলে এই যে এলোমেলো করে দিই। তো সবগুলো সিলেক্ট করার পরে এই যে দেখুন আমার এটা ঠিক ভার্টিক্যালের মতোই, ভার্টিক্যাল অর্থ খাড়া আর এটা হলো হরিজেন্টাল মানে সমান্তরাল। তো এটা দেখুন এই শেপটা আমার এই পাশটায় লেগে আছে, হ্যাঁ, আর এটা এখানে, আর কোনোটাও কিন্তু নেই। তো আমি যদি এখন এইখান দিয়ে হরিজেন্টাল অ্যালাইন রাইটে দেই তাহলে এটাকে ফলো করবে, সবগুলো শেপ এটাকে ফলো করবে। তাহলে এই যে দেখুন, আর যদি আমি ইয়াত লেফটে দেই তাহলে এটাকে ফলো করবে সবগুলো। বুঝতে পারছেন? ভালো করে দেখুন, এটা দিলে এই পাশে ডান পাশে, আর এটা দিলে বাম পাশে। আর আমি যদি এবার মাঝখানে দিই মানে সেন্টার, তাহলে সবগুলো এই সমান্তরাল হইব। হ্যাঁ, এই যে দেখুন align to centre, horizontally centre, এই যে দেখুন সবগুলো সমান্তরাল। তো এবার এবার ওই ভার্টিক্যালের মতো আমি যদি সবগুলো ফাঁকা যদি সমান্তরাল করতে যাই তাহলে এখানে যেতে হবে ভার্টিক্যালি ডিস্ট্রিবিউট টপ, মানে উপর থেকে। হ্যাঁ, এই যে দেখুন উপর থেকে সমান্তরাল, সবগুলো গ্যাপ আমার এক সমান। আবার আমি যদি বটমে দিই ভার্টিক্যালি ডিস্ট্রিবিউট বটম, এই যে দেখুন তার তাহলেও আমার সবগুলো গ্যাপ সমান্তরাল হয়ে যাচ্ছে। আবার যদি আমি সেন্টার দিই, সেন্টারেও আমার সবগুলো গ্যাপ এক সমান হয়ে যাচ্ছে। এবার আমরা এখানে এখানটায় যাব, এবার দেখব অ্যালাইন টু কি অবজেক্ট, কি অবজেক্টে যাব। এটা কি অবজেক্ট ক্লিক করার সাথে সাথে দেখুন আপনারা এই শেপটা সিলেক্ট হয়ে গেছে অলরেডি, ও এই শেপ শেপটাকে কি অবজেক্ট হিসাবে সিলেক্ট করে নিছে। তো আমি যদি এটাকে এটাকে কি অবজেক্ট করি তাহলে তাহলে সবগুলো শেপ এটাকে ফলো করবে। দেখি এখানে কি হয়। তো হরিজেন্টালি, হ্যাঁ, তো এই যে রাইট পাশে আমি যদি এই পাশে দেই তাহলে এই বরাবর হবে, হ্যাঁ, সবগুলো শেপ এই এখানে আসে একত্র হবে, এই সমান্তরাল হইব। তাহলে কিন্তু এটাকে ধরবে না, এখন সে এটাকে কি অবজেক্ট হিসাবে বেছে নিছে। দেখি, এই যে দেখুন, ভালো করে ফলো করুন। যদি আমি এটাকে কি অবজেক্ট ধরি, যদি আমি ইয়াতে রাইটে দেই, এই যে দেখুন রাইট, রাইটে দিলে রাইট, এটা কি অবজেক্ট হিসেবে বেছে নিয়ে রাইটে দিলে ক্লিক করলে রাইট। আবার এটাকে কি অবজেক্ট হিসেবে বেছে নিয়ে যদি আমি সেন্টারে দিই কাজ করবে না। হ্যাঁ, এটা কিন্তু মাথায় রাখতে হবে আপনাদের, কারণ সেন্টারে যদি সেন্টারে দেন তাহলে কিন্তু কি অবজেক্ট কাজ করে না। তো আমি এখান থেকে সিলেকশন দিয়ে আবার তাহলে সেন্টারে দিতে হবে, তাহলে কাজ করবে। তাহলে এবার আমি যদি এটাকে কি অবজেক্ট করে সেন্টারে দেই তাহলে দেখুন সবগুলো এটা এটাকে সিলেক্ট হিসাবে বেছে নিয়ে সবগুলো এটার সমান্তরাল হয়ে গেছে। দেখুন যদি আমি এটাকে দিই, যদি আমি এটাকে কি অবজেক্ট করে সেন্টারে দিই, দেখুন এটাকে দেই, এখন আমি সবগুলো সিলেক্ট করার পরে এখন যদি আমি কি অবজেক্ট হিসাবে এটাকে বেছে নিই, এটাকে যদি আমি কি অবজেক্ট হিসাবে বেছে নিই, আর বেছে নেওয়ার পরে এখানে যদি আমি ভার্টিক্যালি ডিস্ট্রিবিউট সেন্টার দিই তাহলে দেখুন কি হয়, তাহলে সবগুলোকে সে এটাকে মেন অবজেক্ট হিসাবে বেছে নিয়ে সবগুলো একত্র হয়ে গেছে। তো এটা আমাদের খুব একটা প্রয়োজন পড়ে না। তো আমরা সিলেকশন, অ্যালাইন টু সিলেকশন দেখলাম, অ্যালাইন টু কি অবজেক্ট দেখলাম, এবার অ্যালাইন টু আর্টবোর্ড দেখব। সবগুলো ডিলিট করে দেই। ডিলিট করে দেওয়ার পরে এখান থেকে যদি আমি কোনো একটা শেপ আর্ট করি, শেপটা আমার আর্টবোর্ডের এই কোনায় আছে, হ্যাঁ, এখান থেকে আমাকে এখানে সিলেক্ট করে নিতে হবে, হ্যাঁ, অ্যালাইন টু আর্টবোর্ড নেওয়ার পর আমি যদি এখন অ্যালাইন করি এটাকে, এই যে দেখুন সেন্টার, হ্যাঁ, এই যে এই সেন্টার ভার্টিক্যালি, হরিজেন্টালি সেন্টার, এই যে দেখুন হরিজেন্টালি লেফট, এই যে দেখুন এই পাশে, তারপরে ভার্টিক্যালি টপ, এই যে দেখুন ভার্টিক্যালি বটম, এই যে দেখুন হরিজেন্টালি রাইট, এই যে দেখুন, সহজে বুঝতে পারছেন। তো এবার আমরা এটাকে ডিলিট করে দিব, আবার একটি শেপ নিব আমরা। তো নেওয়ার পর এখন এর এই চতুর্ভুজের মাঝখানে আরেকটা চতুর্ভুজ আর্ট করবো আমরা। করতে গেলে এবার এখান থেকে কালারটা চেঞ্জ করে নিই, হলুদ।
এটার কালারটা আমরা রেড ব্ল্যাক দিই, হ্যাঁ ব্ল্যাক। তো এবার ঠিক আগের মতোই দুটো সিলেক্ট করে নেওয়ার পরে আমরা এখান থেকে select align to selection click দিয়ে দিব। দেওয়ার পরে যদি আমরা এখানে দিই ভার্টিক্যালি, ভার্টিক্যালি হয়ে গেল, হরিজেন্টালি, হরিজেন্টালি হয়ে গেল। এখন যদি আমি ইয়ার লেফট দিই হরিজেন্টালি, এই যে দেখুন এই পাশে। এবার সিলেক্ট, মানে যেহেতু আমি এটা সিলেক্ট করে নিয়েছি, আবার এখানে আমি দেখাই দিছি যে এখানে অ্যালাইন টু সিলেকশন, তো সো এই শেপটাকে সে কি অবজেক্ট হিসাবে বেছে নিয়ে সে কাজ করতেছে। এই জিনিসটা আপনাদের ভালো করে বুঝতে হবে। আপনারা নিয়মিত বাসায় প্র্যাকটিস করবেন, তাহলেই অ্যালাইন সম্বন্ধে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না আপনাদের। তো আবার যদি সেন্টার দেই, সেন্টার যদি দেই, এই যে দেখুন সেন্টার হয়ে গেছে, একদম সেন্টার। হ্যাঁ, এখন আবার যদি আমি এখান থেকে ইয়া দিই, আপনার আর্টবোর্ড দিই, আর্টবোর্ড, আর্টবোর্ডে গিয়ে যদি আমি সেন্টার দিই, তাহলে এই যে আর্টবোর্ডের মাঝামাঝি হয়ে গেছে, দেখছেন? এটাই হলো অ্যালাইনের কাজ। আশা করি আপনাদের মাঝে আর অ্যালাইন নিয়ে কোনো সংকোচ থাকবো না। যদি তারপরেও অ্যালাইন নিয়ে কোনো সংকোচ থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানান। আর আগামী ভিডিওতে আমি আপনাদের পাথ ফাইন্ডার নিয়ে বিস্তারিত আলোচনা করব। পাথ ফাইন্ডার সম্বন্ধে যাদের দ্বিধাদ্বন্দ্ব থাকে, সংকোচ থাকে, তারা পাথ ফাইন্ডারের নিয়ে ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এর এই ধরনের নিয়মিত ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন। ধন্যবাদ।